আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে বাইশ চার দু হাজার চব্বিশ। তো আজকের ডেটে মার্কেটের কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট নিয়ে এই ভিডিওটি। তো চলে আসি সেই আপডেটগুলোতে। তো তার আগে দেখে নেবো আজকে মার্কেট কীরকম ছিল আমাদের ভারতীয় বাজার। তো আপনি যদি নিফটি ফিফটিকে দেখেন, মোটামুটি কিন্তু পয়েন্ট এইট সিক্স পার্সেন্টের মতো কিন্তু একটা ভালো রকম পজিটিভিটি দেখিয়েছে। একশো উননব্বই পয়েন্ট প্লাস হয়েছে আজকের ডেটে, বাইশ হাজার তিনশো ছত্রিশে ক্লোজিং দিয়েছে। তো যেটা আর কি কিছুদিন ধরেই কিন্তু একটু বিয়ারিশ মুডে ছিল, যে ইসরায়েলের যুদ্ধের জন্য কিন্তু মার্কেটও ভয়ে ছিল। তো সেক্ষেত্রে সেই ভয় কাটিয়ে কিন্তু আজকের ডেটে ভালো রকম র্যালি দিয়েছে। আপনি যদি দেখেন সেন্সেক্স মোটামুটি পাঁচশো ষাট পয়েন্টের পজিটিভিটি দেখিয়েছে, তিয়াত্তর হাজার ছশো আটচল্লিশে ট্রেড করছে। আর আজকে ব্যাঙ্ক নিফটিকেও যদি দেখেন মোটামুটি তিনশো পঞ্চাশ পয়েন্টের মতো কিন্তু পজিটিভিটি দেখিয়েছে, সাতচল্লিশ হাজার নশো চব্বিশে ট্রেড করছে। যদিও আজকে যে মেইন ব্যাংক আর কি HDFC Bank কিন্তু নেগেটিভেই ছিল, খুব একটা ভালো পারফরমেন্স দেয়নি, কারণ এর যে ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু গত শুক্রবার বেরিয়েছিল। তো আজকে যেটা রিয়াকশন দিয়েছে নেগেটিভ দিয়েছে, তো সেটা নিয়েও বলবো। তো তার আগে দেখে নিই যে স্টকটি আজকে ভালো রকম পারফরমেন্স দিয়েছে। আচ্ছা, প্রথম যে স্টকটি দেখে নেবো সেটা হচ্ছে Interglobe এভিয়েশন। আজকের ডেটে কিন্তু ভালো সাড়ে চার পার্সেন্টের কাছাকাছি একটা ভালো রকম র্যালি দিয়েছে, একশো চুয়ান্ন টাকা আজকেই বেড়েছে, সাঁইত্রিশশো পনেরো টাকায় ট্রেড করছে। তো এভিয়েশন সেক্টরের একমাত্র ভরসাযোগ্য যদি স্টক বলেন তো এটাই রয়েছে, যদি লং টার্ম ইনভেস্টমেন্টের কথা ভাবেন, কারণ বাকি যে এভিয়েশন সেক্টরের স্টকগুলোর অবস্থা কিন্তু খুব একটা ভালো না। তো আজকে এই র্যালির পেছনে যেটা কারণ রয়েছে আর কি, সেটা হচ্ছে তার একটা অ্যানাউন্সমেন্ট। তো দেখুন, IndiGo soon to launch electric air taxi, travel from Delhi to Gurgaon in সাত মিনিট, যেটা সাতাশ মিনিটের রাস্তা এবং যেটা খুব দ্রুত আর কি এবং সেফলি সেটা পৌঁছে যাওয়া যাবে। এবং এটা একটা ফিউচার ওরিয়েন্টেড ভাবনা, কিন্তু এই বড় উন্নত দেশগুলোতে কিন্তু এই ব্যাপারটি রয়েছে। তো এক্ষেত্রে এই নতুন ধরনের যে এই জিনিসটাতে কিন্তু মানে ওভারঅল আর কি এই অ্যানাউন্সমেন্টটাকে কিন্তু মার্কেট থামস আপ দিয়েছে। আজকের ডেটে ভালো রকম পজিটিভিটি দেখিয়েছে। দেখুন, IndiGo is reportedly venturing into electric air taxis, এটা কিন্তু ইলেকট্রিক ভেহিক্যালের মধ্যেই পড়ে, which will represent a significant leap forward in urban transportation and help to travel faster, safer and more environmentally friendly way. তো বুঝতে পারছেন এই যে এই অ্যানাউন্সমেন্টটার জন্যই কিন্তু মার্কেটে আজকের ভালো রকম র্যালি দিয়েছে বলে বিশেষজ্ঞরা বলছে। তো এরপরে যেটা নিউজ রয়েছে সেটা হচ্ছে এইচডিএফসি ব্যাংকে নিয়ে নিউজ। বলতে কি, এটার যে ফিনান্সিয়াল রেজাল্ট কিন্তু গত শুক্রবার বেরিয়েছিল, তো মার্কেট কিন্তু সেদিন রিয়াকশন দিতে পারেনি। তো যদিও আপনি যদি ওভারঅল দেখেন আর কি, এইচডিএফসি ব্যাংকের যে রেজাল্ট আর কি, কোয়ার্টারলি কিন্তু ইমপ্রুভমেন্ট এসেছে এবং ইয়ারলি ইয়ার অন ইয়ার বেসিসে প্রফিটেবিলিটি দেখুন সাঁইত্রিশ পার্সেন্টের মতো কিন্তু জাম্প এসেছে, ষোলো হাজার পাঁচশো এগারো কোটি তারা প্রফিট দেখিয়েছে এবং ডিভিডেন্ডও দিয়েছে উনিশ পয়েন্ট ফাইভ পার শেয়ার হিসাবে, সাড়ে উনিশ টাকা হিসাবে কিন্তু ডিভিডেন্ডও দিয়েছে। কিন্তু সব কিছু ঠিকঠাক রয়েছে, যে খুব একটা খারাপ ফিনান্সিয়াল রেজাল্ট এসেছে সেটা কিন্তু না। কোয়ার্টারলি আগের কোয়ার্টারে তো আরও খারাপ ছিল, কিন্তু তা সত্ত্বেও কিন্তু মার্কেট নেগেটিভিটি দেখিয়েছে। তো এসব কিন্তু মার্কেটে চলতেই থাকে। আর আপনারা জানেন যে ইদানিং এইচডিএফসি ব্যাংকের পারফরমেন্স কিন্তু অনেক দিন ধরেই একটা কনসলিডেশন ফেজের মধ্য দিয়ে যাচ্ছে, বিশেষ করে মার্জারের পর থেকে তাদের কিছু সমস্যা যেটা তারা বলেছিল আর কি, যখন মার্জার হয়েছিল তারপরে কিন্তু তাদের যে ম্যানেজমেন্ট আর কি বলেছিল যে কয়েকটা কোয়ার্টার তাদের কিন্তু একটু ডাউন যেতে পারে। তো সেক্ষেত্রে ওভারঅল কিন্তু ঠিকঠাকই রয়েছে, খুব যে খারাপ এসেছে তা কিন্তু না, কিন্তু যেটা আর কি এক্সপেক্ট করেছিল তার থেকে হয়তো কম এসেছে, সেজন্যই কিন্তু এই নেগেটিভ রিয়াকশন দিয়েছে। তো এগুলো মার্কেটে চলতেই থাকে। তো আচ্ছা, এরপরে যেটা স্টক দেখে নেবো সেটা হচ্ছে জিও ফিনান্সিয়াল সার্ভিস। তো এটাও কিন্তু আজকের ডেটে ভালো রকম পারফরমেন্স দিয়েছে, প্রায় সাড়ে তিন পার্সেন্টের মতো কিন্তু একটা র্যালি দিয়েছে, বারো টাকা আজকের ডেটেই বেড়েছে, তিনশো তিরাশি টাকায় ট্রেড করছে। তো এরও কিন্তু ফিনান্সিয়াল রেজাল্ট বেরিয়েছিল গত শুক্রবার মার্কেট ক্লোজ হওয়ার পরে। তো সেক্ষেত্রে মার্কেট সেদিন রিয়াকশন দেওয়ার সময় মানে সুযোগ পায়নি আর কি। আজকের ডেটে কিন্তু ভালো পজিটিভিটি দেখিয়েছে। তো তার যেটা ফিনান্সিয়াল রেজাল্ট সেটা কিন্তু পজিটিভই এসেছে। আপনি যদি দেখেন ইয়ার অন ইয়ার বেসিসে তার প্রফিটেবিলিটি তারা বাড়িয়েছে, প্রায় নেট প্রফিট রাইসেস তেরো পার্সেন্ট ইয়ার অন ইয়ার বেসিসে, পাঁচ হাজার তিনশো সাঁইত্রিশ কোটি তাদের এবারের প্রফিট হয়েছে। তো এছাড়াও কিন্তু তাদের সব ব্যাপারে কিন্তু ইমপ্রুভমেন্ট তো রয়েছে রয়েছে সঙ্গে আরও একটু যেটা রয়েছে নোমুরা যে মানে একটা বড় সংস্থা আর কি, তারা কিন্তু এ নিয়ে অনেক পজিটিভ কথাবার্তা বলেছে। দেখুন, J F share jumps four percent post Q four result, what Nomura and others say. তো নোমুরা যেটা বলেছে যে তারা তাদের যে জিও ফিনান্সিয়াল সার্ভিসের ক্ষেত্রে কিন্তু তারা ভালো সম্ভাবনা দেখতে পাচ্ছে, তাদের যে কাজের ধরন বা কাজ তারা যে পদক্ষেপগুলো নিচ্ছে সেগুলো নিয়ে কিন্তু পজিটিভ কথাবার্তা বলেছে। তো এক্ষেত্রে কিন্তু মার্কেট ভালো রকম পজিটিভিটি দেখাচ্ছে এই যে স্টকটির পেছনে। তো এরপরে যেটা খবরে যাব সেটা হচ্ছে Yes Bank. তো Yes Bank আজকের ডেটে কিন্তু সাড়ে পাঁচ পার্সেন্টের মতো একটা মোটা সোটা র্যালি দিয়েছে, প্রায় এক টাকা তিরিশ পয়সার মতো আজকের ডেটেই বেড়েছে, পঁচিশ পয়েন্ট পঁচিশ টাকায় চলছে আর কি মার্কেট। তো এটা লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এখনও তেমন ভরসাযোগ্য হিসেবে না বলা গেলেও কিন্তু এই ধরনের যে মাঝে মাঝে কতগুলো খবর আসে তার জন্য কিন্তু ট্রেডিং পারপাসে আপ ডাউন হতেই থাকে। তো ইদানিং যদি এর পারফরমেন্স দেখেন, গত এক মাসে সাত পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত এক বছরে ষাট পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। আর লং টার্ম চার্ট দেখলে তো অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, যে আজকের ডেটে যে এই পজিটিভিটির পেছনে যেটা খবর রয়েছে আর কি, তারা কিন্তু একটা বড় অ্যামাউন্টের টাকা কিন্তু রিফান্ড পেলো। দেখুন, Yes Bank share gain on R S দুশো চুরাশি পয়েন্ট একুশ কোটি ট্যাক্স রিফান্ড অর্ডার।
তো এই খবরের পরিপ্রেক্ষিতেই কিন্তু মার্কেট আজকে ভালো রকম রিয়াকশন দিয়েছে বলে বিশেষজ্ঞরা বলছে। তো যাই হোক, এরপরে যেটা নিউজ রয়েছে, যেটা স্টক রয়েছে সেটা Zomato লিমিটেড। তো Zomato তো ইদানিং খুব ফাটাফাটি পারফরমেন্স দিচ্ছে, জানেনই গত এক মাসে ফাইভ পার্সেন্টের, ছ মাসে সাতাশ সাতাত্তর পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে দুশো পঁয়তাল্লিশ পার্সেন্ট রিটার্ন, পাঁচ বছরে হিসাবে দেখলে মানে যখন থেকে মার্কেট নেমেছিল তখন একটা বড় সড়ো কারেকশনে ছিল, তখন কিন্তু প্রফিটেবল ছিল না আর কি। ইদানিং কিন্তু তারা প্রফিটেবিলিটি রেগুলার বেসিসে দেখাচ্ছে কয়েকটা কোয়ার্টার ধরে। তো তার মধ্যে তাদের যেটা মেইন আর কি বিজনেস, বিজনেসটার উপর নির্ভর করেই তো মার্কেটে গতি আসে। তো এক্ষেত্রে তারা যে তাদের যে কোম্পানি তাদের মধ্যে যে রয়েছে অ্যাকোয়ার করেছে আর কি ব্লিঙ্কিটকে, ব্লিঙ্কিট নিয়ে কিন্তু ভীষণ পজিটিভ কথাবার্তা হচ্ছে এবং ব্লিঙ্কিটও কিন্তু আলাদাভাবে প্রফিটেবিলিটি তারাও কিন্তু শো করবে আর কি, এবং বড় প্রফিটে থাকবে বলে বিশেষজ্ঞরা বলছে। আর সেটার পরিপ্রেক্ষিতেই কিন্তু Zomato রও কিন্তু পারফরমেন্স আরও ভালো হবে বলে বলছে আর কি। তো যাই হোক, আজকের ডেটের এই যে পজিটিভিটি পজিটিভিটির পেছনে যেটা খবর রয়েছে সেটা হচ্ছে তারা তাদের যে চার্জ আর কি, প্ল্যাটফর্ম চার্জ, সেটা কিন্তু বাড়িয়ে দিয়েছে, মানে এক টাকা হিসাবে মোটামুটি কিন্তু বাড়িয়েছে। তো সেক্ষেত্রে দেখলে তাদের যে এক টাকা হিসেবে বাড়ানো আপনার মনে হতে পারে যে সেটা এমন কি এমন বড় ব্যাপার, কিন্তু তাদের যদি সেলস দেখেন আর কি, দেখুন Zomato share zooms five percent after R S one hike in platform fee, halts intercity ডেলিভারিও কিন্তু তারা হল্ট করেছে। তো তাদের যেটা আর কি সেলস রয়েছে আর কি প্রায় দুই মিলিয়ন পার ডে অর্ডার তারা কিন্তু পায় আর কি। তো এক্ষেত্রে দুই মিলিয়ন থেকে দু পয়েন্ট দু মিলিয়ন যেটা আর কি, তো এক টাকা হিসাবে যদি ধরেন তবুও কিন্তু প্রচুর তাদের কিন্তু আর্নিং বেড়ে যাচ্ছে আর কি। তো এই যে ব্যাপারটার পরিপ্রেক্ষিতে কিন্তু মার্কেট আজকে ভালো রকম পজিটিভিটি দেখিয়েছে আর কি, যেটা কিন্তু এক সময় চার পার্সেন্টের মতো ছিল আর কি, পরে একটু প্রফিট বুকিং হয়েছে। তো যাই হোক, এরপরে যেটা খবরে যাব সেটা হচ্ছে উইপ্রো। তো উইপ্রোরও কিন্তু এর আগের দিন ফিনান্সিয়াল রেজাল্ট বেরিয়েছিল, তো এটার প্রতিও সকলের নজর ছিল যে এই রেজাল্টটা কেমন ভাবে নেয় মার্কেট। তো আজকের ডেটে কিন্তু পজিটিভিটি দেখিয়েছে দু পার্সেন্টের মতো, তো চারশো একষট্টি টাকায় বর্তমানে চলছে। তো এরপরে যেটা নিউজ আমরা দেখব সেটা হচ্ছে ভোল্টাস লিমিটেড। তো ভোল্টাস কিন্তু ইদানিং ভালো রকম পারফরমেন্স দেবে যেটা বিশেষজ্ঞরা বলছে, কারণ প্রচণ্ড গরম এবার, যেটা আবহাওয়াবিদরা বলছে যে গরম কিন্তু এবার মানে রেকর্ড পরিমাণ হতে পারে। তো সেক্ষেত্রে ভোল্টাসের যে প্রোডাক্ট আপনারা জানেন, ভোল্টাসের যে এসি কিংবা ফ্যান এগুলো কিন্তু চাহিদা মার্কেটে রয়েছে অলরেডি, কিন্তু এবার কিন্তু সেটা আরও তাদের কিন্তু সেলস বাড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে প্রচণ্ডভাবে। তো সঙ্গে আরও একটা ব্যাপার রয়েছে যেটা নিয়ে আজকে এই যে পজিটিভিটি যেটা বিশেষজ্ঞরা বলছে। দেখুন, Voltas gets double upgrade from U B S, stock jumps five percent. দেখুন, global brokerage firms U B S upgrade Voltas rating neutral to buy, neutral ছিল সেটা থেকে বাই তারা কিন্তু তারা রেটিং দিয়েছে। এবং আটশো পঁচাশি টাকার যে প্রিভিয়াসলি তাদের যে প্রাইস মানে ফোরকাস্ট ছিল আর কি, টার্গেট প্রাইস, সেটাকে তারা বাড়িয়ে আঠেরোশো টাকা করেছে, যেটা কিন্তু বর্তমানে তেরোশো টাকার ঘরে চলছে, তেরোশো উনআশি টাকার চলছে। তো এই খবরের পরিপ্রেক্ষিতে কিন্তু ভালো রকম পজিটিভিটি দেখাচ্ছে এই স্টকটি। তো এরপরে যেটা খবরে যাব সেটা হচ্ছে ইন্ডিয়ান রিনিউয়েবল এনার্জি মানে IREDA. তো এটা কিন্তু খুব ভালো রকম পারফরমেন্স দিচ্ছে। আর এটারও ফিনান্সিয়াল রেজাল্ট কিন্তু গতদিন বেরিয়েছিল, সেদিন মার্কেটে রিয়াকশন দিতে পারেনি, কিন্তু আজকে সরাসরি কিন্তু গ্যাপ আপে খুলেছে, মানে প্রচণ্ড পজিটিভিটি কিন্তু মানে পজিটিভ রিয়াকশন দিয়েছে আর কি তার ফিনান্সিয়াল রেজাল্টের পরিপ্রেক্ষিতে। আপনি যদি দেখেন, দেখুন নেট প্রফিট তারা কিন্তু ইয়ার অন ইয়ার বেসিসে প্রায় চুয়াল্লিশ পার্সেন্টের মতো বাড়িয়েছে। তারপরে ইন্টারেস্ট ইনকাম তাদের পঁয়ত্রিশ পার্সেন্ট বেড়েছে ইয়ার অন ইয়ার বেসিসে। তারপরে ইনকামের কথা ধরলেও তেত্রিশ পার্সেন্টের মতো কিন্তু তাদের ইনকাম তারা বাড়িয়েছে। তো ওভারঅল আর কি IREDA এর যে মানে ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু বলতে গেলে দারুণই এসেছে এবং মার্কেটও সেভাবেই কিন্তু রিয়্যাক্ট করেছে। মার্কেট আজকের ডেটে কিন্তু গ্যাপ আপেই খুলেছে এবং একটু প্রফিট বুকিং হয়েছে। আর মানে প্রথমে কিন্তু আরও বেশি দামে ছিল, প্রায় একশো সাতাত্তর টাকা আশি টাকার কাছাকাছি চলে গিয়েছিল, সেখান থেকে একশো সত্তর টাকায় ক্লোজিং দিয়েছে, সাড়ে ছ পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে, দশ টাকা আজকের ডেটেই বেড়েছে। তো যাই হোক, এই যে আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।